আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম মিম সাকিনের ইজহার সম্পর্কে। আমরা কায়দাতে জেনেছিলাম মিম সাকিনের কায়দা হলো তিনটি। তো প্রথম নম্বর কায়দা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, যেটি ছিল মীম সাকিনের ইজহার বা ইজহারে শাফাবি। আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব মীম সাকিনের ইখফা বা ইখফায়ে শাফাবি। চলুন তাহলে আজকের আমরা মূল ভিডিওটি শুরু। প্রিয় ভিউয়ার্স, পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য অক্ষর আসে তাহলে সেটাকে আমরা ইজহার করে পড়ব, অর্থাৎ মিম সাকিনের ইজহার হবে। এখন যেটা মূলত আমরা আলোচনা করব সেটি হলো মিম সাকিনের ইখফা। তো মিম সাকিনের ইখফা আমাদের জানতে গেলে সহজ পদ্ধতিতে মনে রাখতে হবে, মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তখন সেটা গণ্যা করে পড়তে হবে, আর সেই গণ্যাটির নাম হবে মিম সাকিনের ইখফা বা ইখফায়ে শাফাবি। মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তখন সেটাকে আমরা গণ্যা করে পড়ব, আর এই গণ্যা করে পড়াটাকে বলা হবে মিম সাকিনের ইখফা বা ইখফায়ে শাফাবি। প্রিয় ভিউয়ার্স, আমরা যদি কয়েকটি উদাহরণ দেখি তাহলে বিষয়টি আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যাবে। চলুন কয়েকটি উদাহরণ আমরা দেখে নেই। ফাহুম বিহি মুস্তামসিকুন, ফাহুম বিহি মুস্তামসিকুন। ফাহুম, ফাহুম হলো একটা শব্দ, বিহি হলো আর একটা শব্দ। তো ফাহুমের শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মীম sakin। তো মিম সাকিনের পরে অক্ষরটা দেখুন বা, মিম সাকিনের পরের অক্ষরটা হলো বা। আমরা সূত্রেতে পড়েছিলাম মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তখন সেটাকে আমরা গণ্যা করে পড়ব, আর সেই গণ্যা করে পড়ার নাম হবে ইখফায়ে শাফাবী বা মিম সাকিনের ইখফা। আপনি কিভাবে পড়বেন? ফাহুম বিহি মুস্তামসিকুন, ফাহুম বিহি মুস্তামসিকুন। দুই নম্বরে একটি কায়দা আমরা দেখে নেব। ওয়ামান ইয়াতাসিম বিল্লাহ, ওয়ামান ইয়াতাসিম বিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, এখানে ওয়ামাইয়াতাসিম, ইয়াতাসিমের শেষ বর্ণ হলো মিম। খুব ধ্যান দিয়ে দেখুন, ইয়াতাসিমের শেষ বর্ণ হলো মিম, আর মিমের পরে বিল্লাহ শব্দটি আছে, আর এই বিল্লাহ শব্দের প্রথম বর্ণ হলো বা। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখতে হবে, নইলে আপনি বিষয়টি বুঝতে পারবেন না। এখানে ইয়াতাসিমের শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মীম সাকিন, আর মিম সাকিনের পরে বিল্লাহ যে শব্দটা আছে, বিল্লাহ শব্দের প্রথম বর্ণ হলো বা, অর্থাৎ মিম সাকিনের পরের অক্ষর বা। তো আমরা সূত্রেতে পড়েছি মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে তখন সেটাকে আমরা গুন্নাহ করে পড়ব, আর এই গুন্নাটিকে বলা হবে ইখফায়ে শাফাবি বা মিম সাকিনের ইখফা। প্রিয় ভিউয়ার্স, তিন নম্বরে আমরা আরও একটি উদাহরণ দেখে নেই। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, ওয়ামা সাহিবুকুম। সাহিবুকুম হলো একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, আর মিমে আছে সাকিন। ভালো করে দেখুন, সাহিবুকুম হলো একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মিমে সাকিন। আর মিম সাকিনের পরে যে শব্দটি আছে শব্দটি হলো বিমাজনুন। বিমাজনুন শব্দটির প্রথম বর্ণ হলো বা। বিমাজনুন শব্দটির প্রথম বর্ণ হলো বা। সুতরাং বলা যেতে পারে মিম সাকিনের পরের অক্ষর বা এসেছে। তাহলে আমরা সূত্রতে পড়েছিলাম কি, মিম সাকিনের পরের হরফ বা পরের লেটার বা অক্ষরটি যদি বা হয়, মিম সাকিনের পরের অক্ষরটি যদি বা হয়, তখন আমরা এই মিমটাকে গুন্নাহ সহকারে পড়িব, আর এই গুন্নাটির নাম বলা হবে ইখফায়ে শাফাবি বা মিম সাকিনের ইখফা। আপনি কিভাবে পড়বেন? ওয়ামা সাহিবুকুম বিমাজনুন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। চার নম্বরে আমরা আরো একটি উদাহরণ দেখে নিই। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারমিহিম, এখানে তারমিহিম হলো একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মীম সাকিন। আর মিম সাকিনের পরের যে শব্দটি আছে এই শব্দটি হলো বিহিজারাহ।
বিহিজারা শব্দটির প্রথম বর্ণ হলো বা, অর্থাৎ মিম সাকিনের পরে বা অক্ষর এসছে। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে, মিম সাকিনের পরে বা অক্ষর আসলে তখন আমরা এই মিম সাকিনটাকে গুন্নাহ সহকারে পড়ব, আর এই গুন্নাটাকে বলা হবে ইখফায়ে শাফাবি বা মিম সাকিনের ইখফা। আপনি কিভাবে পড়বেন? তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আর একটু উদাহরণ দেখুন, আম বিহি মুস্তামসিকুন, আম বিহি মুস্তামসিকুন। আম হলো একটি শব্দ, বিহি হলো আরেকটি শব্দ। আম শব্দটির শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মীম sakin. আম শব্দটির শেষ বর্ণ হলো মিম, অর্থাৎ মীম sakin. আর মিম সাকিনের পরে যে শব্দটি আছে বিহি, আর বিহির প্রথম বর্ণটি হলো বা, অর্থাৎ মিম সাকিনের পরে বা অক্ষর। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে তখন আমরা মিম সাকিনটাকে গুন্নাহ সহকারে পড়িব, আর এই গুন্নাটির নাম হলো আর এই গুন্নাটির নাম হলো মিম সাকিনের ইখফা বা ইখফায়ে শাফাবি। আপনি কিভাবে পড়বেন? আম বিহি মুস্তামসিকুন, আম বিহি মুস্তামসিকুন। নম্বর ছয়, অর্থাৎ শেষ উদাহরণটা আমরা দেখে নেব। আতাইনাকুম বিকুওয়াহ, আতাইনাকুম বিকুওয়াহ। আতাইনাকুম হলো একটি শব্দ, আর এই শব্দটির শেষ বর্ণ হলো মিম, আর মিমে আপনারা দেখতে পাচ্ছেন মীম sakin, মিমে সাকিন আছে, তার মানে মীম sakin. আতাইনাকুম শব্দটির শেষ বর্ণ হলো মিম, আর মিমে মীম sakin. আর পরবর্তী যে শব্দ, শব্দটি হলো বিকুওয়াহ, অর্থাৎ বিকুওয়াহ শব্দটির প্রথম বর্ণ হলো বা, সুতরাং বলা যেতে পারে মিম সাকিনের পরে বা অক্ষর। আমরা সূত্রতে পড়েছিলাম মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে, মিম সাকিনের পরে যখন বা অক্ষর আসবে তখন আমরা মিম সাকিনটাকে গুন্নাহ সহকারে পড়িব, আর এই গুন্নাটির নাম হলো ইখফায়ে শাফাবি বা মিম সাকিনের ইখফা। প্রিয় ভিউয়ার্স, তাহলে এই পড়াটা আপনি কিভাবে পড়বেন? আতাইনাকুম বিকুওয়াহ, বিকুওয়াহ। আশা করি আজকের এই কয়েকটি উদাহরণের ভিতর দিয়ে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। প্রিয় ভিউয়ার্স, তাহলে মূলত আমরা আজকের এই ভিডিওটির ভিতরে কি আলোচনা করলাম? প্রিয় ভিউয়ার্স, মূলত আজকের আমরা এই ভিডিওটির ভিতরে কি আলোচনা করলাম, কি জানলাম, কি বুঝলাম, একদম সহজভাবে মনে রাখুন, মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে, নুন সাকিন তানবিন নয়, অনেকেই তানবিন নুন সাকিন আর মিম সাকিনটাকে গুলিয়ে ফেলে, নুন সাকিন অথবা তানবিন নয়, মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে মিম সাকিনটাকে গুন্না করে পড়তে হবে, আর সেই গুন্নাটার নাম হবে ইখফায়ে শাফাবি বা মিম সাকিনের ইখফা। প্রিয় বন্ধুরা, আজকের যদি এই ক্লাসটি থেকে আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাপোর্ট করবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।